বের হয়েছি বাসা থেকে। This is my own village. আজকে সকালবেলা বেরোতে হয় নাই, বের হয়েছি, বের হইতেছি এখন যাবো। আর একটা ছোট ভাই ওরে পাইছি, ওরে নিয়ে বের হয়েছি। এখান থেকে যাবো ধুলিয়াখাল, ধুলিয়াখাল থেকে যাবো station, Shaistaganj rail station, rail station থেকে যাবো দেওয়ান্দি। আজকে দেওয়ান্দি যাওয়ার ইচ্ছে হয়েছে। দেওয়ান্দিরা দেওয়ান্দি অনেকদিন ধরে শাপলা বিল থেকে, শাপলা বিল সিজন চলে আসছে, আজকে শাপলা বিলটা করবো ইনশাল্লাহ। আসলে আমার গ্রাম অনেক সুন্দর, বাট আমি সময় গ্রাম নিয়ে আসলে গ্রামের সময় দিতে পারি না। কি view, look at the view, wonderful view, all এরিয়াটাই wonderful. কি ভিউ রে ভাই, ওয়ান্ডারফুল ভিলেজ, সুন্দর ওয়ান্ডারফুল। এখান থেকে যাবো দলিয়াখাল, দলিয়াখাল থেকে যাবো শায়েস্তাগঞ্জ রেল স্টেশন। এখান থেকে যেদিকে, এখান থেকে দেওয়ান্দি, ডাইরেক্ট দেওয়ান্দি সিএনজি আছে, সিএনজিতে যাবো ইনশাআল্লাহ। Let's go. Daliakhal,
আয় স্টেশন স্টেশন ওইটা
তো দলিয়াখাল, দলিয়াখাল থেকে
নাসিরনগর,
দলিয়াখাল থেকে যাবো দেওয়ান্দি,
নাসিরনগর কেন ভাই?
দলিয়া দলিয়াখাল থেকে যাবো শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে যাবো দেওয়ান্দি।
অলি বুঝে নিয়ে দিবা, অলি বুঝে নিয়ে দিবা না নাসিরনগর
আসলে স্লো ট্রাভেলটা আমার কাছে এত ভালো লাগতেছে, বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ আছে মিশতে পারতেছি, বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলতে পারতেছি, অসাধারণ, ওয়ান্ডারফুল।
আমি
এই স্লো ট্রাভেল জীবনে ছাড়বো না ইনশাল্লাহ।
ওইটা
এই স্লো ট্রাভেল করে অনেক কিছু পাইছি লাইফে। বাইক নিয়ে বের হলাম, বোমা ধরাইলাম, বাট মানুষের সাথে পরিচয় হয় না, কথাবার্তা হয় না। জায়গায় জায়গায় মন চায় যে এখানে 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 স্টপ দেওয়া যায়, বিভিন্ন মানুষের সাথে কথা বলা যায়, দিবে আর কি। শায়েস্তাগঞ্জ নামছি, দেওয়ানদির সিএনজি স্ট্যান্ড একটু সামনে, এখান থেকে যাব সিএনজি নিয়ে। লোকালভাবে লোকালদের সাথে যাইতেছি। আসলে লোকাল লোকালভাবে যাইলে একটা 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 ভালো হয়, যেমন আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে বিভিন্ন পায়তারায় পড়তে হয়, বাট লোকালদের সাথে লোকালভাবে গেলে ওই ধরনের প্রবলেম হয় না, কোথাও হয় না। শায়েস্তাগঞ্জ আসছি অনেকদিন পরে, অনেকদিন পরে শায়েস্তাগঞ্জ আসছি। আসলে সোনারঘাটে যাইতেছি, খুবই ভালো লাগতেছে, কারণ অনেক গ্যাপ সোনারঘাটে যাই না অনেকদিন ধরে, বেশ কিছুদিন ধরে সোনারঘাট যাওয়া হয় না, বাট অনেক ভালো লাগতেছে। আর মন চাইছে আজকে বিকেলটা শাপলা বিল, শাপলা বিলের কাছে থাকবো। এটা সিলেট চলে গেছে, দেন ওই দিকটা ঢাকা চলে গেছে, শায়েস্তাগঞ্জ রেল স্টেশন। আমি যাবো ওই দিক দিয়ে, দেওয়ানদি সিএনজি সিএনজি স্ট্যান্ড সামনেই। এটা একটা চাষি চাষি বাজার হয় এখানে। যাবো ওইখান থেকে সিএনজি আছে, সিএনজি সিএনজি ধরবো, ধরে যাবো দেওয়ানদি। দেওয়ানদি কোনটা ভাই? হ্যালো ভাই, দেওয়ানদি কোনটা? দেওয়ানদি দেওয়ানদি কোনটা? আসেনি সামনে, ই সাইডে নাই, বাইরে বাইক এই সাইডে আইন আপনি। এখান থেকে দেওয়ানদি সিএনজি যাবো, এটা শায়েস্তাগঞ্জ রেল স্টেশনের পয়েন্ট। অনেকদিন পরে আসলে দেওয়ানদি যেতেছি, অনেক ভালো লাগতেছে। অনেক গ্যাপ, অনেকদিন পরে, লং লং গ্যাপ, লং গ্যাপের পরে যেতেছি, অনেক ভালো লাগতেছে। ও আচ্ছা, ওকে বাই। দেওয়ান শায়েস্তাগঞ্জ থেকে দেওয়ানদি সিএনজি ধরছি, দেওয়ানদি যেতেছি, দেওয়ানদি নামবো, দেওয়ানদি থেকে একটু জায়গা হাঁটলে সামনে।
দেওয়ান্দি থেকে নামছি, দেওয়ান্দির পয়েন্ট থেকে শাপলা বিল একটু জায়গা সামনে গেলে শাপলা বিল। আমি ইচ্ছা করি পা হেঁটে যাচ্ছি, কারণ এই রাস্তাটা এত ভালো লাগে। এই রাস্তা দিয়ে যে একবার আসবে টাচ মি, এই রাস্তার প্রেমে পড়ে যাবে। অসাধারণ রাস্তা। Look at the view, wonderful, wonderful. Badargazi Dewanti আসলে অনেক সুন্দর। ওয়াল আপনার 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 যেদিকে দু চোখ যাবে শুধু টি গার্ডেন, অল টি গার্ডেন। আমি প্রতিদিন এদিক দিয়া এদিক দিয়ে আমি না আসলে আমার ভালো লাগতো না। আমি সোনারঘাটটা আসলে এত পরিমাণ চিনি, সোনারঘাটের মেন স্থানীয় মানুষ এতটা চিনে না। আমি সোনারঘাট যতটা ঘুরছি, সোনারঘাটটা আমার অনেক ভালো লাগে। সোনারঘাট থেকে আমার আমার আসলে ইউটিউব জার্নি শুরু। Oh man, this is crazy, beautiful. Trust me, আপনি এই রাস্তার প্রেমে পড়ে যাবেন একবার আসলে। এই রাস্তাটা বদরগা দেওয়ান্দির পর থেকে চণ্ডী পর্যন্ত যে রাস্তাটা গেছে, সানপুর পর্যন্ত, অসাধারণ। রাস্তার দুপাশে টি গার্ডেন, পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, পাহাড় কেটে রাস্তা হয়েছে, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগে। অনেকদিন পরে এদিক দিয়ে আসছি, অনেক গ্যাপ। আসলে ব্যস্ততা দিন দিন যত হইতেছে ব্যস্ততা বাড়তেছে, ব্যস্ততার কারণে আসতে আসতে পারি না, আসা আসা হয় না। Look at the view, man. Look at the view. Wonderful. Oh man, this is beautiful. Beautiful, man, beautiful. All tree. Tree বাগান, ট্রি টি গার্ডেনের মধ্যে রাস্তা, এক্সিলেন্ট, ভালো লাগে। ওয়ান্ডারফুল রাস্তা, অসাধারণ। আর I am very excited. অনেকদিন পরে সোনারঘাট শাপলা বিল, দেওয়ান্দি শাপলা বিল আর শাপলা বিল দেখবো। হুট করে মন চাইছে কোথাও না কোথাও তো বেরোতে হবে, কোথাও না কোথাও যাইতে হবে। বেরিয়ে পড়লাম যে আজকে শাপলা বিল দেখবো ইনশাআল্লাহ। চলে আসছি শাপলা বিলের কাছে। আসলে অনেকদিন পরে ওই দিক দিয়ে আসছি, অনেক ভালো লাগতেছে। আসলে এই যে টি গার্ডেন, দুই পাশে যে টি গার্ডেন, এই টি গার্ডেনের রাস্তা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল দেওয়ান্দি। আর এদিকে বদরগাজী বাজারের পর থেকে সানপুর পর্যন্ত যে রাস্তাটা গেছে, টাসমি রাস্তা দিয়ে একবার আসলে এই রাস্তার প্রেমে পড়ে যান। অসাধারণ রাস্তা, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল রাস্তা। অসাধারণ। এটা পুরোটাই ঠিক আছে, ফল পুরো এরিয়াটাই। আমার ওই জায়গাটা একটা ফেভারিট একটা জায়গা, একটা দাদা আছে, যাবো একটু পরে, আগে এই দিকটা দেখবো ইনশাল্লাহ। Look at the view, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। কি বাস আছে, ভালো আছেন আপনি? দেখি যাইতাম। ওরে বাবার, এত পর্যটক নেই। Oh man, this is crazy. আসলে শাপলা বিলটা আসলে এই টাইমে হবিগঞ্জ থেকে যারাই আসবেন, আপনারা হবিগঞ্জ থেকে যারাই দেওয়ান্দি দেওয়ান্দিতে আসবেন, শাপলা বিলে আসবেন, আপনারা প্রথমে আসতে পারেন শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে আসতে পারেন দেওয়ান্দি, দেওয়ান্দি থেকে একটু জায়গা হাঁটলেই বা টমটমে আসলেই শাপলা বিল। যারা বাইক ছাড়া আসবেন, আর যারা বাইকে আসবেন তো আসবেন, এই সমস্যা নেই। আসলে এই ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছে। শাপলা বিল মেন মেন বিষয় না, বিষয় হয়েছে অনেক ভালো লাগে আসলে। এই যে চাচা ভালো নেই, আর আমি আসলে এদিক দিয়ে আসলে অনেক পর্যটক, আমি আসলে ইচ্ছা করি এদিক দিয়ে যাবো না, আমি এদিক দিয়ে যাবো, কারণ ওই দিকটা আমি আসছি একান্ত কিছু বসার জন্য, বসে একটু সময় রিল্যাক্স করবো, রিল্যাক্স করার জন্য আসছি ওই দিক দিয়ে। Look at the view. Hello, শাপলা বিলের পাড়ে গান চলছে, এই হলো পর্যটক। আসছি আসলে একান্ত কিছু সময় বসবো, কোথাও না কোথাও ট্রাভেল করতে হয়, কোথাও না কোথাও যাইতে হয়, কোথাও না কোথাও বসতে হয়, আমাদের তো এটাই কাজ। আর আমরা যারা ট্রাভেলার, আমরা আসলে ট্রাভেল ছাড়া থাকতে পারবো না, it is main. কি ভিউ, আসলে ভিউ দেখলে পাগল হয়ে যায়। এই দেওয়ানদিতে আসলে আমি অনেক সময় অনেক সময় ওই জায়গাতে কাটাইছি একা একা। তখন তখন আর এতটা এতটা স্পটটা এতটা এতটা পপুলার ছিল না। অনেক সময় বসে আড্ডা দিতাম, সময় কাটাইতাম, টাইম পাস করতাম। আমি প্রচুর ঘুরি ছোটোবেলা থেকেই।
এরা কোন চাচা?
কি যেন হোটেল না দেখছি না।
এরা বাগান গানা বসছে না, আচ্ছা সমস্যা নাই। Oh man, look at the view, wonderful view, beautiful, beautiful. আসলে ভিউ ম্যান, অল এরিয়াটাই শাপলা। শাপলা আসলে শাপলা দেখতে গেলে আসলে সকালবেলা আসতে হয়, বাট সকালবেলা এত ভোরে আসা পসিবল না। আর আসবো বিকেলবেলা, আসে এসে এই জায়গাতে একটু রেস্ট করবো, এটার জন্য আসা। এটা আসলে অনেক জায়গা, অনেক বড় জায়গা নিয়েছিল। এ ওইখান থেকে শুরু ছিল, শুরু হয় ওইখান থেকে, ওইখান থেকে ওই এরিয়াটা সহ ছিল। ওয়ান্ডারফুল। আসলে এরিয়াতে এরিয়াটা আসলে এত ভালো লাগে, ওয়ান্ডারফুল। কারণ শাপলা বিলটা আসলে অসাধারণ একটা স্পট। কারণ শাপলা বিল হবিগঞ্জ থেকে, আমি মনে করি হবিগঞ্জ থেকে আপনি অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলেও আপনি আপনার ফ্যামিলি নিয়ে শাপলা বিল আসতে পারেন। Wonderful, look at the view, প্রচুর শাপলা, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল শাপলা বিল। অল এরিয়াটাই আসলে ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল শাপলা বিল। ওহ, মন চাইতেছে এদের সাথে বসে বসে গান করি, বাট এরা এদেরকে চিনি না আমি, এদের কাছে যাওয়া ঠিক হবে না। ও ম্যান, বিউটিফুল। এসটা নয়, এসটা নয়া যাইতেছে। I am really sorry. Look at the view, wonderful view, অসাধারণ। ও ম্যান, বিউটিফুল, পাগল হয়ে যাচ্ছি, ওয়ান্ডারফুল। অনেক দিন পরে আসলে এই দিক দিয়ে আসছি।
এটাই ট্রাভেলিং। আসলে আপনি দূর কোথাও যাইতে হবে, ট্রাভেল করতে হবে, এটা আসলে না, এটা আসলে ম্যাটার না। আপনার পাশে একটা গ্রাম, আপনার গ্রামের পাশে একটা গ্রাম, ওই গ্রামে আপনি, এই গ্রামেও আপনি আপনার গ্রাম থেকে বিকেলবেলা ওই দিক দিয়ে আপনি ঘুরে আসতে পারেন। আপনার পাশে পাশে বাসার পাশে একটা নদী, ওই নদীর পাড়েও আপনি আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন। ট্রাভেলিং ট্রাভেলিং আসলে ওইখান থেকে আমি ঢাকা যাবো, চিটাগাং যাবো, সিলেট যাবো, বাট ওইটা ট্রাভেলিং না। ট্রাভেলিং আপনার পাশ আপনি আপনি যে কোনো কোথাও যাইবেন, গিয়ে বসবেন, একটু সময় একান্ত রিল্যাক্স করবেন, রিল্যাক্স রিল্যাক্স করতে হবে, বাট ওইটা কি ট্রাভেলিং বলে? আসলে প্রত্যেকটা মানুষ মাসে একবার দুবার হলেও বেরো, বা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি ছাড়াও ছাড়া আপনি আপনি মাসে এক দুইবার হলেও বেরোনো উচিত। কারণ আপনি আপনি নিজেরা জানতে পারবেন, নিজে নিজে চিনতে পারবেন। ট্রাভেলিং আসলে এমন একটা জিনিস, ওইটা আসলে আমাদের লাইফে ওষুধের মতো কাজ করে। আমাদের লাইফে ওষুধ যেমন প্রয়োজন, আসলে ট্রাভেলিংটাও আমাদের লাইফে প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। এই যে একটা জায়গায় আসছি, হবিগঞ্জ থেকে আসছি দেওয়ান্দি, শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে আসছি দেওয়ান্দি, দেওয়ান্দি থেকে আসছি শাপলা বিল। কেন আসছি? যে আমি ঘুম থেকে উঠছি বারোটায়, উঠে আমি টার্গেট করছি যে আজকে কোথায় যাওয়া যায়, বাট আমি ভাবছি যে আজকে অনেকদিন ধরে দেওয়ান্দি যাওয়া হয় না, শাপলা বিলের পাশে আজকে বিকালে বসবো। এই যে আসছি, বসতেছি, আমার কাছে অন্যরকম এক ভালো লাগা কাজ করতেছে। বাট এটা কি ট্রাভেলিং বলে? কোথাও কোথাও না কোথাও তো বের হতে হতে হবে। বাট আসছি, বসতেছি, এত ভালো লাগতেছে। Look at the view, wonderful view, wonderful. আর শাপলা বিলটা আসলে দেখতে গেলে আপনাকে ভোরবেলা আসতে হবে। ভোরবেলা শাপলাগুলা একটু বড় হয়। ও ম্যান, বিউটিফুল, বিউটিফুল, ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে এদের গানগুলা, wonderful. Look at the view, ওয়ান্ডারফুল। শাপলা বিলে আসলে এবারে first I'm I'm first time এই বছরে, অনেক ভালো লাগতেছে। শাপলাগুলো আসলে অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। শাপলা আসলে আগে প্রচুর শাপলা ছিল, আর ওইটা ভালো লাগে, এটা টোটালি লাল শাপলা। এটা আমি দশ বারো বছর আগ থেকে এটা আমি জানি, চিনি, বাট শাপলা আরো আরো অনেক শাপলা ছিল এটা। শাপলাগুলো আসলে পর্যটকগুলো আসতেছে, গাছগুলো নষ্ট করতেছে, অনেকগুলো শাপলা আসলে ওই এমনিতেই ওরাও আসলে ইচ্ছা করে নষ্ট করতেছে বাগানগুলো। ও ম্যান, বিউটিফুল বিউটিফুল গান হইতেছে, মন চাইতেছে এদের কাছে আমি উড়ে যাই, গিয়ে বসে গান করি, বাট করা যাবে না, এগুলো একটু অন্য অন্য টাইপের মানুষ, ওই এদের কাছে যাওয়া যাবে না। আর আমার সাথে অনেকগুলো জিনিস আছে তো, এদের এদের কাছেই যাওয়া ঠিক হবে না। আর একলা একলা ট্রাভেল করি, অনেক ধরনের ভয় থাকে ভিতরে, অনেক কিছুর সম্মুখীন হইতে হয়। এর গলে আমরা বাড়িতে সাধারণ গেল হইতেছে সাজান,
এখন সাথে এখনো মামা ঘরে ফেলেছি এখন সাজান
ও
এটা মারছিল এমনি প্রেগনেন্ট আছে।
সাজান মারছে সুমনে, এরা তো একসাথে চলতো দুজন, এরা দুজন একসাথে চলতো, সাজান আর সুমন।
সাধারণ সময় চলে হইতেছে, এটা তো রাত মেম্বার বাড়ির মেম্বার বাড়ির
আচ্ছা,
এলা ব্যবসা আমার অফিসের মেম্বার আছি।
শেয়ারের ব্যবসা আসলে পার্টনার যদি বালানো হয় চাচা, শেয়ারের ব্যবসা করে আপনার হইতো না।
আর সাহেব আমার ভালো কথা নিয়ে বিয়া করলো তুমি ওই মানে
আসলে আমার একজন মায়ার মায়ার মানুষ আমার চাচা, চাচারে অনেকদিন পরে পাইছি, অনেক ভালো লাগতেছে। চাচা আসলে অনেক মায়ার মানুষ, চাচা লোকাল, চাচার বাসা এখানে বদরগাজী। চাচা অনেক দিন আমার সাথে ব্যবসার সাথে জড়িত ছিল। চাচা চাচা কবির ভাইয়ের আব্বা, চাচার জন্য মন থেকে সবাই দোয়া করবেন। চাচা অনেক ভালো মানুষ। চাচা চাচার আমি অন্যরকম ভাবে মায়া করতাম। আর অনেক দিনের পরে চাচা মনে হয় দেড় দেড় বছর দুই বছর হইব না, ও যে স্কোয়ার থেকে আসলে এত দেখা হয়েছে না, চাচার সাথে আজকে দেড় বছরের দেড় বছর পরে দেখা হয়েছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ আর গেছি না, এরপরে গেছি স্কোয়ার ওই সকল গেছি গেছি
আর আসলে শাপলা বিলে আসার পরে আসলে আমার কাছে বা তেমন একটা ভালো লাগতেছে না, বাট মনে হইতেছে যে না, এটা আসলে আমি যে শাপলা বিলে বসতাম আসলে সেই মজাটা হারিয়ে গেছে। তখন মানুষের কোনো ফেরা ছিল না, বাট শাপলা প্রচুর শাপলা ছিল।
এরপরে সকালে আইলে তুলবা,
শাপলা আসলে যেগুলো আছে এনাফ। সকালবেলা এই শাপলাগুলো ডবল হয়ে যাবে, বা শাপলাগুলো যখন কলি বড় হবে তখন শাপলাগুলো আসলে দেখতে ভালো লাগে। শাপলাটা আসলে সকালবেলা আসলেই বেটার হয়। তো আমি আসলে আমি আসলে যে কোনো টাইমে যে যে কোনো জায়গায় রিল্যাক্সের জন্য চলে যাই, বাট রিল্যাক্সটাই হচ্ছে আমাদের জীবনের মেইন।
সকালে আইলে সকালে পুরো বাতাস সুন্দর দেখা।
দেখাটা ম্যাটার না, বাট রিল্যাক্স, আপনার লাইফে রিল্যাক্স দরকার আছে, ভ্রমণ দরকার আছে, ওটার জন্য আসা। তো তারপরে ওয়ান্ডারফুল ভিউগুলো আসলে অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল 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 ভালো লাগতেছে। সবচেয়ে ভালো লাগতেছে এরা এরা গান গাইতেছে, অনেক ভালো লাগতেছে। বাট এদের পাশে গিয়ে বসে গান করার মতো
গত বছর কতলা টিকটক যাইছে আর করছে, আর গত বছর কতলা টিকটক যারা করছে, ইয়া কত জন আইছে আর
এ টিকটকার। আর গতবার মা প্রচুর মানুষ হয়েছিল, হইব এবার হইব, এবার অনেক মানুষ হবে।
প্রচুর কিতা হাজার হাজার ইতারা ইতার গাছ কুছ মুখে
কিতা সাইটের গাছ মরে গেলে
ওই যার গতবারে গাছ মরিয়া নষ্ট
ওদের চাচা গরু ফালতা গরু ফালতাছ নি?
না গরু পারি না, গরু ফালতে কোথায়
তোমার কিন্তু গরু ফালা অনেক সহজ।
দোকান আছে নাই কেন দোকান হইলেও দিন। গত বছর জালমুড়ি দোকানে করতে আছে কি জালমুড়ি যাচ্ছে না, তোমরা হাজার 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 টাকা দিন হচ্ছে
হ্যাঁ,
টাকা দিয়ে সাহায্য করে তোমার দোকান নেই বয় তোমরা
ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে, অসাধারণ।
এটা আমরা একজন দাঁড়াই যাও
এই দিক দিয়ে যাবো, মানে এই দিক থেকে বাজার উঠে যাবো, উঠতে তোমার হলে চা খাইমো, খাইয়া এরপরে যাইবো, খাইয়া তোমার হলে অবশ্যই চা খাইমো তোমার।
আমার চাহিয়া।
Okay, bye, take care.